আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই যে আজকে সেই কাঙ্ক্ষিত পতেঙ্গা সি বিচ, সি বিচে আসতে পেরেছি এবং দেখতে পাচ্ছি। এর আগে তিনবার চিটাগাং আসার পরেও হচ্ছে দেখার সুযোগ হয়নি, দুইবার বৃষ্টির জন্য আসতে পারিনি, আর একবার এসেছিলাম রাত্রেবেলা, ওই সময় সমুদ্রের কিছুই দেখতে পাইনি। তো এই হচ্ছে পতেঙ্গা সি বিচের এলাকাটা। আর এই যে এখানে ফটো সেশন চলছে, দুই ভাইয়ের ফটো সেশন, আর ফটো তুলে দিচ্ছে কাকি। হ্যাঁ, এই যে চলছে। আর এই হচ্ছে সি বিচ, কাছ থেকে দেখাই। এখানে ঘোড়ার গাড়িও আছে বিচে ঘোরার জন্য। আর এখন জোয়ার চলছে, জোয়ার চলার কারণে বিচের একবারে সিঁড়ি দিয়ে নিচেই সমুদ্র। এ আল্লাহ, একটা মানুষ, এ একজনা পড়ে গেছে ওখানে, ওই ট্রলার থেকে নামতে যায় ঝাপাং করে নিচে পড়েছে। এই হচ্ছে বিচ। আর এখানে মনে হচ্ছে জাহাজ স্ট্যান্ড, জাহাজ স্ট্যান্ড। আর এই যে সূর্যের আলোটা এত সুন্দর লাগছে। হচ্ছে আমার ছোট ছেলে, এই যে আমার ছোট ছেলে আমাকে এই সুন্দর ফুলের ব্যাটটা গিফট করলো। Thank you আব্বু, আমি অনেক খুশি হয়েছি। আমাকে জীবনে কেউ কখনো এভাবে এত সুন্দর গিফট করেনি, এটা আমার মানে জীবনের সেরা গিফট। তো এইটা দিয়ে এখন ভিডিও হবে, ছবি তোলা হবে, ঠিক আছে? আর এই যে আমরা মাথার সানগ্লাস পরে নিয়েছি, তাই আমি একটু এটা মাথায় দিই, আমার বন্ধুদের দেখাই কেমন লাগছে আমাকে। এই যে আবু, আমাকে তো দেখতে একদম কুইন কুইন মনে হচ্ছে, হুম, সুন্দর লাগছে আমাকে। তো এই হচ্ছে পতেঙ্গা বিচ। আর বিচে প্রচুর ভিড় আর ট্রলার ট্রলার চলছে। তো আমি যেহেতু পানি ভয় পাই, এই জন্য আর ট্রলার ট্রলারে ওঠার সাহস পাচ্ছি না। তো ভালো লাগলো এসে, এখানে সিঁড়ি টিড়ি সাজানো গোছানো, বালি টালি নাই, দারুণ লাগলো। আর এই যে আমার ছেলের দেওয়া গিফট মাথায় দিয়ে ছবি তুলতেও খুব ভালো লাগলো। আমার ছেলে আমাকে না জানিয়ে কিনেছে, এটা হচ্ছে সবচেয়ে মানে আমি সারপ্রাইজ। এই গিফট পেয়ে আমি মানে এত আনন্দিত যে কি বলবো। কে বলে আমার বয়স হয়েছে না রে বাবু? কে বলে বয়স হয়েছে? বড় আম্মু এখনো সুইট সিক্সটিন নাকি? বুঝে না। এই তো। আর এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, এখন একটু ঘুরবো বেড়াবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এই যে এই যে এই যে এই পিচিটা, এই এই দুষ্টুটা গিফট করছে আমাকে। এই যে দুষ্টু না, ভালো বাবা।